হ্যালো বন্ধুরা, Anjana চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও এক প্রকার আছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমি বিছানা পাচ্ছি। সবাইকে গুড মর্নিং। বিছানার চাদর পাচ্ছি। আর এই যে সামনে যে দুটো তার দেখতে পাচ্ছ, এই যে সাদা সাদা দুটো দাগ দেখতে পাচ্ছ, ওটা হলো চার্জারের তার, দুটো তার এমন জায়গায় মোবাইলটা রেখেছি বুঝতে পারিনি, তার দুটো আবার উঠে গেছে। আমি বিছানা পেতে নিচ্ছি। তারপরে এই যে এই চাদরটা পাতলাম। চাদরটা জানো বন্ধুরা ভীষণ সুন্দর, এটা আমি আমার জায়ের থেকে নিয়েছিলাম, ভীষণ সুন্দর। দুটো বালিশের ওসারও আছে, ঢাকাও আছে। যাই হোক, এই যে চা, ওটা ছেলের চা ছিল, ছেলেকে চা বিস্কুট দিলাম। ছেলের পরীক্ষা আছে তাই রেডি হচ্ছে। হ্যাঁ, আর আমি চা মুড়ি খাচ্ছি। আমি বিস্কিট দিয়ে চা খাই না সকালবেলা, আমি চা মুড়ি খাই। আর বরের চা খাওয়া হয়ে গেছে, বর নিজেই চা বানিয়ে খেয়ে নিয়েছে, আর আমাদের জন্য বানিয়ে রাখা, আমি খালি ঢেলে নিয়ে খাই। ছেলেকেও দিয়ে দিলাম, আমারও নিয়ে নিলাম। আর এদিকে ছোলা সিদ্ধ বসিয়েছি, ছোলার ঘুগনি হবে। আমি একটু নুন দিয়ে ছোলাটাকে সিদ্ধ করে নিই কড়াইয়ের মধ্যে, নাহলে তো হয় না।
হ্যাঁ।
আর এই যে দেখো আমার ছেলে যাবে বলে রেডি হচ্ছে, এই যে পরীক্ষা দিতে যাবে।
হুম। টাটা।
কবে থেকে কলেজে ভর্তি করেছি কোনোদিন শুনি না, মানে সবসময় খালি বলে পরীক্ষার পরীক্ষা, শুনি না ক্লাস হবে বা কলেজ হবে, কলেজ করতে যাচ্ছে, ওদের পরীক্ষা, খালি পরীক্ষা।
ইস, লাগলো। ওই যে চাকায় লেগেছে।
ওর বলে না, ও যখন থেকেই শুরু হয়েছে ও রেগে যায়, বলে আমাদের আর মনে হয় ক্লাস হবে না কখনো, আমরা খালি পরীক্ষাই দিয়ে যাব, সব সময় পরীক্ষা।
চাকাটা আজকে মনে হয় বাবা এই করে বের হতে পারবি না। হ্যাঁ, ঠিক আছে।
এই যে গেল ছেলে, আর আমি এই যে বাইরে পরিবেশটা দেখিয়ে নিয়ে দরজা বন্ধ করে দিলাম।
হ্যাঁ।
আর এবারে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি, কি কি রান্না করব। কারণ আজকে তো সোমবার, আমার বাজার নিয়ে সকালবেলা আমার বর বাজারে যাবে, আজকে বাজার আনবে, সবজি বাজার। আমার এক সপ্তাহ একবারে বাজার করে ফেলে। আর এই যে আমি যা ছিল অনেকই কিছু ছিল আর কি, অল্প একটু একটা ছোট্ট এক টুকরা বেগুন ছিল, কুমড়ো ছিল, তারপরে ছিল ওই যে কি জানি বলে কোয়াশ ছিল ওগুলোই কেটে নিচ্ছি। কেটে নিয়ে ভাজা করব বলে, আর ঘুগনিতে আলু দেবো বলে আলু কেটে নিলাম, পেঁয়াজ রসুন কেটে নিলাম, ঘুগনিতে দেবো ওর জন্য। আর এই যে আদা ঘষবো বলে এই যে আদার মেশিন এনেছি। আমি বাটাবুটি কম করি, সবসময় ঘষে নিই মেশিনে, সে আদাই হোক, পেঁয়াজ হোক, রসুন হোক, তারপরে টমেটো হোক, সবই ঘষে তরকারি করি আমি। আমি বাটাবাটি কম করি, তবে বাটতেও পারি। শিলটা আমার ওপরে স্ল্যাবের উপরেই থাকে, বাটলেও বাটা যায়, তবে আমি বাটাটা কমই করি, আমি ওই ঘষেই নিই বেশিরভাগ। তবে যতই বলো বন্ধুরা, বাটাবাটি করলে কিন্তু স্বাদ বেশি হয় সব তরকারিটা, কিন্তু আমরা তো বাটাবাটি করি না। আর এই যে দেখো, এইসব সব ভেজালের মতো কেটে রেখেছি, ভাজা করব পেঁয়াজ দিয়ে। আর এই যে পেঁয়াজ রসুন সব আদা ঘষে নিয়ে গুছিয়ে রেখেছি। আর এই যে ছোলাগুলো সেদ্ধ করে আলাদা নামিয়ে রেখেছি, এবার ভাজা বসিয়ে দেব। ওই টুকটাক যা ছিল সব একসাথে কেটে নিয়ে ছোটো ছোটো করে ভেজে নেব পেঁয়াজ দিয়ে, ভালো লাগে কিন্তু খেতে, বেশ ভালোই লাগে। আর ছোট্ট একটু বেগুন ছিল তো ওর জন্য টুকরা, ওর জন্যে দিলাম। আর যদি বড় হতো তাহলে আমি কখনো একসাথে বেগুন দিয়ে সব দিয়ে ভাজি না, অনেকে ভাজে, আমি ভাজি না, একটু ছোট্ট ছিল বলে একদম বোঝা যাবে না সেই জন্যই দিলাম। ফেলে দিব বা ফেলে রাখবো, আবার সবজি বাজার আসবে, ওই জন্য ওটা দিয়ে ভাজা করেই নিলাম, বসিয়ে ভাজা করেই নিলাম। খারাপ লাগেনি খেতে, বেশ ভালোই লেগেছে। পেঁয়াজ দিয়েছি তো আরও, অমনি করে চচ্চড়ি মতো করলেও বেশ পেঁয়াজ টিয়াজ দিলে না ভালোই লাগে, মনে জানি ছোটো মাছের চচ্চড়ি। এই যে দেখতেও বেশ ভালো লাগছে, গাজর আছে। আর আমি প্রত্যেক দিনই ভাজা করি। আর এই যে মাছ এনেছে, আর এই ছোটো মাছ এনেছে, সব ধুয়ে রেখে দিয়ে আর হলুদ টলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এই যে আমাদের ঘুগনি হয়ে গেল। ঘুগনি করে এই যে ছেলের জন্য একটু তুলে রেখে দিলাম, এটা আমার আর আমার বরের দুজনে বেড়ে খাবো বলে বেড়ে নিলাম। আর এই যে বর বা সবজি বাজার নিয়ে এসেছে, দেখো দু ব্যাগ নিয়ে এসেছে সবজি বাজার, কারণ আমার এক সপ্তাহের মতো খাই তো, ওই জন্য একবারে বেশি করে বাজার নিয়ে আসে আমার। প্রত্যেক সোমবার করে প্রায় দু ব্যাগ বাজার নিয়ে আসে আমার।
তারপরে ওই যে বর আমার জন্য চানের জন্য জল উঠাচ্ছে। এই যে আমার চান হয়ে গেল, এই যে চান হয়ে গেল। আমার বরের টিফিন খাওয়াও হয়ে গেছে, ঘুগনি মুড়ি টিফিন করেছি। আর ছেলে তো কলেজ চলে গেছে। আর আমি এই যে চান করে এসেছি, তখন 11টা বাজে। এই যে কত ফুল কিনে নিয়ে আসছে দেখো বন্ধুরা, এই যে কত তুলসী পাতা আছে, এই যে ফুলের একটা বড় মালা আছে, আর এই যে দুব্বো দুব্বো আছে, তুলসী পাতা আছে আর বেল পাতা বেশ অনেকটাই দিয়েছে। আমার এক সপ্তাহ হয়ে যায় যে বেলপাতা এতগুলো। আর এই যে সাদা ফুলগুলোও দিয়েছে ওর মধ্যে, সে দোপাটি ফুল না কি ফুল বলে জানি না, কতগুলো সাদা লাল অনেক রকমেরই ফুল দেয়। তারপরে এই যে আমার পুজো হয়ে গেল, শাক বাজাচ্ছি। যে পুজো হয়ে গেল। ফুল টুল আনলে ফুল টুল দিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে বলো বন্ধুরা। এই যে আমার জন্য এক জোড়া হাওয়াই চটি এনেছে। তারপরে আমার বর আবার অনেক বিস্কুট এনেছে, নানান রকমের বিস্কুট এনেছে, বিস্কুট, কেক, ক্রিম রোল অনেক কিছু আনে। ওই জন্য ওই যে প্রত্যেক সোমবার করে নিয়ে আসে বেকারি বিস্কুট। ওই যে আবার গুছিয়ে দেয়, ও নিজেই গুছায়, আমি গুছাই না, সব নিজেই গুছিয়ে দেবে। সবজি আনলে সবজি গুছিয়ে দেবে, সকালে চা করে দেবে আমাদের জন্য, তারপরে জামা কাপড় কেচে দেবে আমাদের সব, তারপরে খাবার জল ভরে দেবে, এসব কাজগুলো করে। আর এই যে আমার বরের আর আমার জন্য চা বসিয়েছি, এই যে ভাতের জল, ভাত মানে চাল ধুয়ে একদম রেডি করে রেখেছি। চা নামিয়ে ভাত বসিয়ে দিব। চান হয়ে গেল, পুজো হয়ে গেল।
চা নামাচ্ছি। এই যে আমার আর আমার বরের চা নিয়ে চলে এলাম। এই যে চা না, বড় চা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বরকেও দেখিয়ে দিলাম যে ও চা খাচ্ছে। এমনি সোমবার ছুটির দিন তো ঘরে থাকে সারাদিন, পরে বিকেলবেলা যায় চলে যায় আড্ডা মারতে বাইরের দিকে। ছেলে না বসে থাকবে কি ঘরে। আর এই যে দেখো আমার বাসন আবার জমে গেল। আমি অল্প অল্প করে রান্না করি আর একটু একটু করে বাসন হয়, আমি একটু একটু করে মেজে দিই। তার কারণ বেসিংয়ে বেশি বাসন হলে মাজা যায় না, খুবই অসুবিধা হয়। এখন ভাবছি কি রান্না করব। সব মিশিয়ে একটা ভাজা করে রেখেছি, আর এদিকে চায়ের বাসনটা মেজে দিচ্ছি। আর কি করবে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। বরকে বলছি যে কি খাবে, আর আমার বর আবার এমনি ভালো আছে, বলবে যা খুশি করো, একটা করলেই হলো। অল্প রান্না করলেও সই, বেশি রান্না করলেও সই, কোনো কিছুতেই হ্যাঁ আর না নেই, খেলেই হলো। সে রান্না টেস্টি করো আর না করো, খেলেই হলো। খারাপ হলেও বলবে না, ভালো হলেও বলবে না। বাসন হয়ে গেছে। আর এদিকে দেখো বাইরে বেরিয়ে দেখাচ্ছি, এদিকে মশাই টশাই অনেক কিছু কেচে দিয়েছে বল। ওয়েদারটা দেখো কি অবস্থা, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি কিন্তু নামেনি, কিন্তু মশারিটা শুকিয়েও গেছিলো। আর এই যে মাছের জন্য আমি পটল আর আলু কেটে নিলাম। অনেক কিছু বাজার এসেছে, সবজি বাজার। আর এই যে ধুয়েও রেখেছি। আর এই যে পেঁয়াজ রসুন সব কেটে মশলা তৈরি মানে রেডি করে রাখলাম, পেঁয়াজ রসুন কেটে। আর এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে। আগে বড় মাছটা ভাবছি ভেজে বড় মাছের তরকারি করব। এই যে দেখো কি কি এনেছে, শসা এনেছে, এই যে পটল এনেছে, ভেন্ডি এনেছে, অনেক কিছু নতুন নতুন বাজার। গাজর আর বিনস তো থাকবেই আমার, উচ্ছে, এই যে বিনস গাজর এগুলো আমার যতদিন না শেষ হবে থাকেই প্রায়। একটু বুড়ো হলে তখন বলে দিই আর আনো না। আর এদিকে বেগুন, এই যে ক্যাপসিকামও আমার থাকে প্রায়, আমি ভালোবাসি খেতে, আমি আর আমার ছেলে। আর এই যে ডাঁটা, ফুলকপি, বাঁধাকপি, আর এদিকে এই যে কুমড়ো, আলু, তারপরে এই যে টমেটো। আর কিছু লাগবে না বলে ঢুকিয়েও দিচ্ছি। এই টমেটো এনেছে পাকা পাকা, আর পেঁয়াজ রসুন এগুলো আবার এই সাইড দিয়ে বাইরের দিকে রেখে দিই স্ল্যাবে। এই যে আলু, এই মাছ ভাজা প্রায় হয়ে গেল, বড় মাছ ভাজা আর অল্প একটু বাকি রয়েছে। তারপরে ছোট মাছ ভেজে নিব। আমি আবার একটু লাল লাল করে ভাজি, আমার শ্বশুরবাড়ি ওরা না লাল লাল করে না ভাজলে খেতে চায় না।
তারপরে এই যে সব পরিষ্কার করে নিলাম, এদিকে মাছের ঝোলটা বসিয়ে রেখেছি, সব কাজ করে নিলাম, চারধার দিয়ে মোছামুছি করে নিলাম, মুছে স্ল্যাব টালাব সব পরিষ্কার করে দিলাম। এই যে এখন এই ঘরের একটু এই সব জিনিসগুলো মোছামুছি করে তো মুছে ঘরগুলো ঝাড় দিয়ে দেবো। আমার রান্না বাড়া কমপ্লিট, খালি তরকারিটা হচ্ছে। আর এই জুতোগুলো বর এনে দিল পরার জন্য, কেমন হয়েছে অবশ্যই বলো। কালারটা বেশ ভালো হয়েছে, লাল লাল কালার, লাল কালার আমার খুব পছন্দ, ভালোই লাগে সব কিছু লাল। এই যে মাছের ঝোলও প্রায় হয়ে যাচ্ছে, পটল আর আলু দিয়ে বড় মাছের ঝোল করেছে। তারপরে এই যে মুছে টুছে গ্যাস পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে বসে রয়েছি, কাজ শেষ করে অল্প একটু বসে বসে থাকি আর কি। আর এই যে কি কি রান্না করেছি দেখাচ্ছি, যে কিছু অল্প শশা কেটে রেখেছি একটা ছোট দিকে আমার আর আমার বরের জন্য। আর এই যে বড় মাছের ঝোল করেছি। আর এই যে অল্প একটু সব মিশিয়ে ভাজা আর অল্প ছোট মাছ ভাজা রেখেছি এনে। আর এই যে ভাত। তারপরে এই যে দুজনে খেতে বসে গেছি, বর এলো, দুজনের ভাত খেতে বসে পড়েছি। আর সাজানোটা কেমন হয়েছে দেখো, বরকে সেই জামাই জামাই আদর করে খেতে দিলাম। দুজনে খেতেও বসে গেছি।
কি মহাভারত?
আমার বর টিভি দেখে আর খায়। তারপরে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরটা মুছে নিচ্ছি, টেবিল টেবিল মোছা হয়ে গেছে, এবারে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আমি খাবার পর আবার দুটো ঘরে আবার ভালো করে মুছে নিই। অল্প হলে তো ভাত ভুত কোনো এঁটো কাটা পড়ে না টুকিটাকি, ওগুলো পরিষ্কার করে ফেলে মুছে নিই আমি একবারে। তারপরে আবার পরের রুমটায় চলে গেলাম। এই রুমটা মুছে গেছে, পরের রুমটা আবার চলে গেলাম, ওই রুমটাও মুছে নিচ্ছি। খাওয়ার পর কত রকমের কাজ থাকে বলো বন্ধুরা, অনেক রকমেরই কাজ থাকে। বাসন মাজো, যেখানে খাবে টেবিলে খাও বা মেঝেতে খাও সেই জায়গাগুলো পরিষ্কার করে মুছো, সব করতে হয়। তারপরে একটু ঘুমিয়ে নিয়ে উঠে সন্ধে দিয়ে আমি তো অনুকূল ঠাকুরের শিষ্য, প্রার্থনা করি, প্রার্থনা করে তারপরে এই যে টিভি সিরিয়াল দেখতে বসে পড়েছি। আমার আর আমার ছেলের জন্য একটু চা বানিয়েছি, এই যে চা বিস্কিট নিয়ে, রোল বিস্কুট এনেছে, দুটো রোল বিস্কুট নিয়ে বসে পড়েছি টিভি দেখতে। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি এতক্ষণে ততক্ষণে আমি মন দিয়ে মন প্রাণ দিয়ে চা বিস্কুট খাচ্ছি আর খেয়ে নিই আর টিভিটা দেখে নিচ্ছি। সিরিয়াল আমি ভীষণ ভালোবাসি, কারণ বাবা মরার পর থেকে মনটাও ভালো না। এখন মনে জোর দিচ্ছি যে থাকতে হলে, বেঁচে থাকতে হলে এগিয়ে যেতে হবে, সব কিছু পিছনের দিকটাকে পিছনে ফেলে, তাই না? তাই এখন আমাকে এগিয়ে যেতে হলে আমার মন দিয়ে সিরিয়ালটা দেখতে হবে, তাহলে মনটা একটু ভালো থাকবে। ওই জন্য মন দিয়ে সিরিয়াল দেখছি। সিরিয়ালগুলো বেশ আগের থেকে আমি দেখতাম, বেশ ভালো হয়।
তাহলে বন্ধুরা এখানেই রেখে দিচ্ছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। নতুন ভিডিওতে নিয়ে আসব তখন। তোমাদের অবশ্য ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করো। আর আমার ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে ঢুকে, কেমন?
না না, আমি ঠিক বোঝাতে পারবো না তোমাকে আমি কেন এই কথা বলছি। বুঝি আমি, মা তো, মায়েদের সবসময় সন্তানদের প্রতি দুর্বলতা থাকে। এখন এসব কথা
দেখেছো কেমন মন দিয়ে দেখছি। রাখছি, টাটা।